আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা খামারি ভাই আছেন, যারা ছাদ বাগান করেন বা বাড়ির আশেপাশে সবজির চাষ করেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যেটা হলো hand push spray machine. Hand push spray machine বলা হয় তার কারণ যেটা, এটা নামকরণ করা হয়েছে, এই দেখেন এখানে পুশ করবেন, এবার পুশ করে আপনারা এই যে এইভাবে কিন্তু চাইলে রেখে দিতে পারবেন, অটোমেটিক স্প্রে হবে, আপনারা শুধু নিয়ে নিয়ে ঘুরবেন। এখানে লক সিস্টেম আছে, আবার আপনারা লকটা আউট করে দিলে আর স্প্রে হবে না, কিন্তু পাম্পটা এখানে ইয়া থাকবে। আর এই যে মুখটা আছে এটা আপনারা লড়াইলে ঝিরঝিরি হবে, এবং আপনারা যদি দূরে দিতে চান দূরেও দিতে পারবেন লুজ দিলে। আর সাথে থাকবে এই যে সাথে থাকবে আপনার এই যে এরকম নিপুল থাকবে, যেটা দেখেন এই যে পাম্প, এটাই কিন্তু পাম্প। এটা 100% প্লাস্টিকটা দেন কত পরিমাণে উন্নত মানের, আপনারা এটা আমরা চাইলেও কিন্তু দাবাইতে পারতেছি না, এত পরিমাণে উন্নত মানের প্লাস্টিক। এটা 2 লিটার কেবি এগ্রো এটা হলো 2 লিটার। এটা 100% কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের বাংলাদেশিও তো আছে, কিন্তু এগুলা চায়না কোয়ালিটি অনেক ভালো। এটা 2 লিটার আছে। তো এই স্প্রে গুলা যদি যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতেও পাঠাইতে পারবো। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, এই ঠিকানায় এসেও আপনারা নিতে পারবেন এই হ্যান্ড পুশ স্প্রে মেশিন। তো এই স্প্রে মেশিনটা দেখেন গুণগত মান কিন্তু অনেক ভালো, যত গুণগত মান আপনারা এরকম গুণগত মান কোথাও পাবেন না, দেখেন। তো এই স্প্রে মেশিন কম দামেরও আছে, আপনারা একটু বেশি দামের কেনার চেষ্টা করবেন, কারণ স্প্রে মেশিন অনেকদিন টিকসই হবে, নজেলগুলো ভালো হবে, পাম্পগুলো ভালো হবে। তো স্প্রে মেশিন যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।